প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো গুরুত্বপূর্ণ একটি কিছু আলোচনা করব আপনাদের সাথে। কারণ হলো এই শীতের মধ্যে অনেক সমস্যা দেখা দেয়। সেই সব সমস্যা প্রতিরোধের কারণ কি এবং কি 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 করলে সমস্যা হবে, কি কি করলে সমস্যা হবে না, সেই সম্পর্কে বলবো। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন। যারা যারা আমার পেজে থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং কি যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কি শেয়ার করে দিবেন। এই তো হলো খামারে বিকালবেলার আপডেট থেকে বলতাছি। যেমন ধরেন খামারের শীত এসে গেল, শীত তো এসেই গেছে প্রায়। এই শীতে গাভী গরু এবং কি বাছুর গরুর কি কি করণীয়, কি কি করলে কি হবে না হবে সেই সম্পর্কে বিস্তারিত বলতাছি। আর এই শীতের মধ্যে খুবই একটি কমন একটি রোগ, সেটা হলো গলা ফোলা। গলার মধ্যে ফুলে টুপলার নাগাল হয়ে যাবে, সেগুলো সহজে বাঁচছে না, বেশিরভাগই বাঁচছে না, চিকিৎসা যতই দেন, আর যেটা আল্লাহর ইতে থাকে সেটা বেঁচে যায়। এই হলো একটি কারণ। এই চিকিৎসা কি কি এই চিকিৎসার জন্য কি কি করণীয় সেটা তো আমি সঠিক এখন বলতে পারতাছি না। এবং কি এই রোগটা প্রতিরোধ করবেন কীভাবে, এই রোগটা প্রতিরোধ করার জন্য অবশ্যই ভ্যাকসিন দিয়ে দিবেন দ্রুত। আজ আমি আমার খামারে সবগুলো গরুকে ভ্যাকসিনটা করে দিছি এবং কি ভ্যাকসিনটা করে দেওয়ার কারণ হচ্ছে যেন এই রোগটা যেন না হয়, কারণ এই গলা ফোলা রোগটা শুধুমাত্র শীতের মধ্যেই দেখা দেয়। এর কারণে আমি সবগুলো গরুকে করে দিছি, আজকে করে দিছি। আপনারা দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করে দিয়ে দিন। আর যদি একবার ডাক্তারের সাথে না পরামর্শ করেন তাহলে আপনাদেরকে উপজেলায় যান, উপজেলায় গিয়া দ্রুত উপজেলা স্যারদের সাথে কথাবার্তা বলে দিয়ে দিন, সমস্যা নেই তাতে। তো আমার খামারের সবগুলো গরুকে আজকে দিয়ে দিছি। আর এর পাশাপাশি ওদেরকে রাখতে হবে ওই গরম জায়গায় এবং কি এখনও ফ্যান চালানো নিষেধ। ফ্যান চালাইলে কিন্তু ভাইরাস জ্বর হবে, এর পাশাপাশি নাক দিয়ে পানি পড়বে, ঠান্ডা, যেটা ঠান্ডা জ্বর বলে, ঠান্ডা জ্বর, তার পাশাপাশি কিন্তু গলা ফোলাও হতে পারে। এর কারণে আপনারা দ্রুত ফ্যানটা অফ রাখবেন এবং কি খামারের চারোদিকে একটি ই দিয়ে দিবেন কার্পেট। কার্পেটে তেমন ও মাসে না ঘরে, ও মাসে শুধু এর কারণে ওই যে পানি কাগজ যেটা বলেন, পলিথিন পানি কাগজ, ওই পানি কাগজ দিয়ে চারোপাশ দিয়ে দিয়ে দিবেন। আমার খামার কিন্তু আগামীকাল দিয়ে দিব, এটা চারোপাশ দিয়ে দেখাই, এ চারোপাশ দিয়ে আমি আগামীকাল দিয়ে দিব, আপনারাও দ্রুত দিয়ে দিন।
এই তো পিস দিয়ে পিছন সাইড দিয়ে দিয়ে দিব। আর এই হলো আমাদের পুকুর, এই পুকুরে শুধু গোবর, ওই পিছনেও থাকে, এখান দিয়েও থাকে। এভাবে আপনারা করে দিবেন। আর ঘরে ওম রাখার জন্য লাইট দিবেন, লাল বাল্ব যেগুলো আছে না 50 ওয়াটের, সেগুলো দিয়ে দিবেন। আমি সেগুলো দিয়ে দিব। আর এটির পাশাপাশি কিন্তু একটি কাজ করতে পারেন, যাদের ফ্লোর কাঁচা কাঁচা ফ্লোর নাই বললেই চলে, সবার ফ্লোর এখন পাকা থাকে, কার্পেট কিনে দিয়ে দিই, ম্যাট। এত ম্যাট, এই ম্যাট কিন্তু আমি 12 মাসই দেই। আপনারা যারা দেন না তারা এই শীতের মধ্যে দিয়ে দেন, খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর জিঙ্ক সিরাপটা বেশি বেশি খাওয়াবেন শীতের মধ্যে, দেখবেন কি জিঙ্ক সিরাপ খাওয়ালে বাদে যে কোনো রোগ থেকে আপনি মুক্তি পাবেন, মুক্তি পাবেন। এর পাশাপাশি আপনি খামারটাও থাকবে সতেজ এবং কি অনেক সুন্দর। খামারটা দেখলে আপনি মন জুড়াই যাবে। খামারের সবগুলো গরু স্কিন একদম পরিষ্কার থাকবে। এই আমার এখন তেমন পরিষ্কার নেই, কারণ সকালবেলা গোসল করানো হয় তো, সারাদিনের মধ্যে গোসল করাই না, শুধু সকাল ভোরবেলা ওইটা করায়। ওই টাইমে খামারটা গরম থাকে এবং কি গরুর শরীরে তাপমাত্রা বেশি থাকে, তাপমাত্রা প্রচুর গরম, তখন তাপমাত্রা গরম এবং কি পানি উঠে, পানিও কিন্তু সকালবেলা দেখবেন, ভোরবেলা দেখবেন টিউবওয়েলের পানি গরম হয়ে বেরিতেছে। আমি তার আরও আগে রাত 5টা, রাত না সরি ভোর 5টার দিকে আমি উঠে সবগুলো গরুকে পরিষ্কার করে দিই, শরীরে পানি পানি দেওয়া হয়। এভাবে আপনারা যদি একবার করেন দেখবেন আপনাদের খামার ভালো থাকবে। আর এর পাশাপাশি আপনাদেরকে কিন্তু বারবার করে বলছি, অবশ্যই লাল লাইট আর চারদিকে পলিথিন দিয়ে, পলিথিন বা পানি কাগজ দিয়ে আটকে দিবেন। আমি আগামীকাল সব করে দেব, কারণ এদিক দিয়ে তেমন শীত পড়ে পড়ে না কেমন বলি। এই দেখুন, এই সাইড দিয়ে হলো বাসব, দেখতে পাচ্ছেন, এখান দিয়ে হলো বাসব। এই যে বাসবের কারণে কোনো ইয়ে আসে না, বাতাস আসতে পারে না, তাই আমি এইভাবে করতেছি। আর শীতের মধ্যে কি কি রোগ হয় সেটা তো বললামই, গলা ফোলা রোগটা প্রচুর পরিমাণে দেখা দেয়। এই রোগের কারণে অনেক খামারি কিন্তু হতাশ হয়ে পড়ে, অনেক গরু মারা যায়। আমাদের এলাকায় একটু কমই হয়, কারণ আমাদের এলাকা সবাই সচেতন, সবাই আমারও একটু ঠান্ডা লাগছে, ঠান্ডার কারণে গলার মধ্যে কুটকুট করে।
সবাই একটু খেয়ালে থাকবেন। কিন্তু আমাদের এলাকায় কিন্তু সবাই কিন্তু ভ্যাকসিন করে দেয় ডাক্তারের মাধ্যমে, আপনারাও করে দিবেন। আর আমার ইদানিং ধরে একটু জ্বর কমছে, কিন্তু ঠান্ডা কাশিটা একটু বেশি, গলার কথা বাইজা পড়ে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় যদি আবার কোনো ভুল ত্রুটি হয় আপনারা সবাই মাফ করে দেবেন। অবশ্যই মানুষের ভুল হতেই পারে, এটা আমি নিজেও বিশ্বাস করি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।